আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রান্নার এখান থেকে কিন্তু ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, তাই বোনকে পাঠায় দিলাম গোসল করার জন্য, যে তুমি গোসল করতে যাও, আমি সালাদটাকে কাটি। তো সম্পূর্ণ কাজ কিন্তু আমার বোনই করছিল। তো গোসল করে আইসা আমাদেরকে খাবার টাবার বাইরে দিল। আর এই তো সালাদটা কিন্তু আমি কাইটা নিয়ে আসলাম। তো সব কিছুই জোগাড় করে দিল আমার বোন। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো বোন বলতেছে যে তোমার হাত দিয়েই বাড়ো, বাইরা সবাইরে দাও। আর ওইখানে তানহার আব্বু আসছিল, তো ও আইসা আমার বোনের বাসায় গোসল টোসল করলো, করে আমরা সবাই একসাথে খেতে বসছি। আমার বোন জামাই, আমি, আমার মেয়ে, তারপরে হচ্ছে আমার বোনের দুই ছেলে, তানহার আব্বু, সবাই একসাথে বসছি। তো খাওয়া দাওয়া করে এখান থেকে আবার আমরা যাব হচ্ছে একটু আমার বড় বোনের বাসায়। মানে শুক্রবার আসলেই সবার একসাথে হতে হবে, এটাই হচ্ছে আমাদের ভাই বোনেদের মধ্যে একটা ই থাকে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বড় বোনের বাসায় চলে আসলাম। আসার পরে এখানে অনেক গল্প গুজব হলো, হওয়ার পর এখন আমার বোন হচ্ছে নাস্তা পানি দিচ্ছে। কেউই নাস্তা খাবে না, তাও আমার বোন দিচ্ছে। এটা হচ্ছে গত 2 দিনের আগের ভিডিও। আমি একটু স্যুপ রান্না করছিলাম তানহার জন্য। তো এখানে ঘর থেকেই সব কিছু জোগাড় কইরা নিয়ে যাইতাছি, যা যা লাগবো আর কি। তো এখানে মুরগির মাংস আর হচ্ছে বার্লি, লবণ, টেস্টি লবণ, ম্যাগি প্যাকেটের মশলা, তারপরে কাঁচামরিচ, একটা ডিম, সয়া সস। কারণ আমি ম্যাগি প্যাকেটের মশলাটা কনসপে দেয় না অনেকে, কিন্তু আমি দেই, আমার কাছে ভালো লাগে ঘ্রাণটা। তো অনেকক্ষণ ধরে এই পানিগুলো বলকাচ্ছিল, একটু বলকাইলে আর কি জিনিসটা সুন্দর হয় হয়তো স্যুপ রান্নাটা। তারপরে এখানে সব কিছু দিয়ে আমি মুরগির মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ভালো করে অনেকক্ষণ নাইড়া চাইরা আমি এটারে আঁচ করব। আঁচ করার পরে হচ্ছে কর্নফ্লাওয়ারটাকে পানি দিয়ে আগে থেকে গুলায় রাখছিলাম, এটা এখন দিয়ে দিলাম। তারপর আবার পুনরায় ভালো করে লাইড়া চাইরা এখন হচ্ছে ওই যে ডিমটা ফেটিয়ে রাখছিলাম, ডিমটা দিয়ে দিব। আর এই স্যুপটা রানতে কিন্তু ওই রকম কিছুই লাগে না, আর শর্টকাটে না এই রান্নাটা হয়ে যায়। স্যুপ রান্না করার পরে এখানে মানে খালি স্যুপ খাইলে তো ভালো লাগবো না, তার জন্য আমি একটু ফ্রোজেন আইটেম যেহেতু ফ্রিজে আছে, তার জন্য আমি এটাকে এখন একটু ভাইজা ভাইজা দিব তানহারে। আর কি বলবো, আমার ভাগ্যটা কত ভালো, যখন আমি এই ফ্রোজেন আইটেমগুলো বের করতেছিলাম, স্যুপটা রান্না করতেছিলাম, তখন আমার স্যুপ রান্নাটা না একটু বেশি হয়ে গেছে। তো তানহার আব্বু আসতে আসতে রাত হয়ে যাবে, সে তো খাবে না। আর দেখা যাচ্ছে ভাত খাওয়ার সময় এইসব খাবার পছন্দ করবে না, যেহেতু সারাদিন খাটনি করে আসে। তো আমি মনে মনে ভাবছিলাম যে এখন যদি আমার মা আসতো তাহলে আমার মায়েরে দিতে পারতাম, খাইতে পারতো। আল্লাহর কি রহমত, 20 মিনিট পরেই আমরাও খেয়ে উঠছি আর দেখি আমার মা আসছে। পরে আমার মারও দিলাম, খাইলো। তো এই তো আগে যখন আমার একটা কিছু খাইতে মন চাইতো, যেমন মনে মনে ভাবতাম কি যদি পেয়ারা খাইতে পারতাম, পেয়ারা থাকতো ভালো লাগতো। মা 10 মিনিট পরেই দেখতাম কি যে আমার মা পেয়ারা নিয়ে আইছে। তো আজকে আমারও মনে চাইছিল যে আমি যদি আমার মায়ের খাওয়াইতে পারতাম, তো ঠিক তেমনই আমার মা আইসা পড়ছে। তো ভাগ্যটা কত ভালো। আর আমার মা মূলত আসছে যে আমাদের জন্য গরুর মাংসর খিচুড়ি নিয়ে আসছে, কারণ আমার বড় ভাবি নাকি দিছে। তো এই তো মুরগির মাংসর তরকারি রাঁধছিলাম দুপুরে, ওইটা দিয়ে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে তানহার আব্বু তানহার জন্য খাবার নিয়ে আসছে, যেমন মোজো আনছে, তানহা খাবে, আর হলো আইসক্রিম, আর এই কলা, পেঁয়াজগি রুটি হয়তো সকালে নাস্তা খাওয়ার জন্য। আমি আবার বিকেল টাইমে পারাটা বানায় আর কি ডিপে রেখে দিছি, যাতে সকালে ভাজতে পারি। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।